বৃষ্টি হবে আর খিচুড়ি হবে না আমাদের ঘরে, তা কি করে হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে যে আগে রুটি ছেঁকে নিচ্ছি, তারপর হচ্ছে কফি বসিয়ে দিলাম সকালবেলার নাস্তা। কফির সাথে যে কোনো একটা জিনিস হলেই আমার হয়ে যায় সকালবেলার নাস্তা। আর সকালবেলা শুধু কফি খেয়েও থাকি মাঝে মধ্যে, এটাতে আমার ক্ষতি হয়, তাও খাই, কি করব, লোভ সামলাইতে পারি না কফির। তো যাই হোক, দুপুরবেলা রান্না বান্নার আয়োজন শুরু করে দিলাম। এখানে খিচুড়িটা আগে বসায় নিচ্ছি। মাংসটা ভাজতে আমার এত লেট হয়েছে, গ্যাস নাই বললেই চলে, তাও আমার এই গ্যাসেই রান্না করতে হবে। আগে রান্না করে রাখলে বাসি খাবার খেতে চায় না ওদের বাবা। তো যাই হোক, এখন রান্না করে নিচ্ছি খিচুড়ি আর পাবদা মাছ ভুনা করতেছি ওর পাপার জন্য, উনি তো আবার খিচুড়ি খাবে না। আর এদিকে উনি গেছে নামাজে, ওইখান থেকে আসতে হচ্ছে এক কেজি ছোট মাছ নিয়ে আসছে, এটা এখন আমার আবার বাছতে হবে। আগে হচ্ছে খিচুড়িটা বসায় তারপর হচ্ছে মাছ কাটা শুরু করবো। এদিকে ওর পাপার অনেক খিদা লাগছে, অনেক বেলা হয়ে গেছে, দুইটার বেশি বাজে। নামাজ পড়ে আসলে হচ্ছে ওনার খাবার রেডি থাকা লাগে, কিন্তু গ্যাস না থাকলে আমি কি করব। যাই হোক, কোনো রকম রান্না করে টেবিলে দিলাম, তারপর ওর পাপা খাওয়া দাওয়া করে চলে গেছে। এদিকে আমার কাজ কাম শেষ করে খাওয়া দাওয়া করে ছাদে চলে আসছি। বৃষ্টি হচ্ছে যেহেতু, বারান্দা দিয়ে কতক্ষণ দেখবো, ছাদে আসলে পুরো ভিউটা দেখা যায়, মনটাই ভালো হয়ে যায়। তো ছাদে আসার পরে খুবই ভালো লাগতেছে, প্রত্যেকটা ফল ফুল গাছ একদম ভর্তি, ফুল গাছে ফুল, ফল গাছে ফল, দেখে ভালোই লাগতেছে, মনটা ফ্রেশ হয়ে গেছে। আর বৃষ্টি টাপুর টুপুর শব্দ খুবই ভালো লাগতেছে। তো বিকেলবেলা ওর পাপা আবার হচ্ছে যে পেঁয়াজু পাঠাইছে, আর এই পেঁয়াজুটা এত মজা, আমার খুবই ভালো লাগে। আর কি একটা মানে মশলা দেয়, মশলাটার কারণে আরো মজা লাগে। বাসায় যতই বানাই কিন্তু এরকম টেস্ট আসে না, এজন্য বাইরের থেকে কিনে খাওয়া হয়। তো এই তো সারাটা দিন বৃষ্টি হয়েছে, সকাল থেকে রাত পর্যন্ত এখনো বৃষ্টি হচ্ছে। একটু বাইরে যাব ভাবতেছি, কিন্তু বৃষ্টি তো থামছে না, তাই বৃষ্টির ভিতরে বের হওয়া লাগছে। আর খুবই প্রয়োজনীয় জিনিস লাগবে, কারণ এগুলা শেষ হয়ে গেছে, এগুলা ছাড়া তো চলা যায় না। শ্যাম্পু, তেল এগুলা মেয়েদের খুবই প্রয়োজনীয় জিনিস, তাই বের হওয়া লাগছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।